নমস্কার প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব অটোমেটিক আর ম্যানুয়াল গাড়ির পার্থক্য এবং নতুন ড্রাইভারদের জন্য কোনটা সঠিক। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমরা রিয়েল এক্সপেরিয়েন্স আর প্র্যাকটিক্যাল উদাহরণ সহ এই ভিডিওতে আলোচনা করব। আপনি যদি নতুন ড্রাইভার হন তাহলে এই প্রশ্নটা নিশ্চয়ই আপনার মাথায় এসেছে, গাড়ি শেখার সময় কোনটা দিয়ে শুরু করব, ম্যানুয়াল নাকি অটোমেটিক? গাড়ি চালানো শিখতে চাইছেন কিন্তু কনফিউজ, অটোমেটিক দিয়ে শুরু করবেন নাকি ম্যানুয়াল দিয়ে? একটা ভুল সিদ্ধান্ত আপনার শেখার সময়, টাকা আর কনফিডেন্স তিনটাও নষ্ট করতে পারে। তাই এই ভিডিওটা পুরো দেখুন, জানুন কোনটা দিয়ে শুরু করলে আপনি দ্রুত এক্সপার্ট এবং স্মার্ট ড্রাইভার হতে পারবেন। যারা একদম নতুন তাদের জন্য অটোমেটিক গাড়ি একদম পারফেক্ট, কিন্তু ম্যানুয়াল গাড়ি দিয়ে শিখলে আপনি গাড়ির উপর বেশি কন্ট্রোল পাবেন, যা হাইওয়ে বা খারাপ রাস্তায় খুব কাজে আসে। ম্যানুয়াল গাড়ি দিয়ে শেখা শুরু করলে আপনি অটোমেটিক গাড়ি চালানো খুবই ইজি বা খুবই সহজ মনে হবে আপনার। সো আমার সাজেশন, ম্যানুয়াল গাড়ি দিয়ে শুরু করলে আপনি একজন পরিপূর্ণ ড্রাইভার হতে পারবেন। তবে যদি খুব দ্রুত ড্রাইভিং করা শিখতে চান তাহলে অটোমেটিক গাড়ি আপনার জন্য বেস্ট। হ্যালো সুপ্রিয় দর্শক, আপনি কি বিগিনার্স? আপনি কি নতুন ড্রাইভার্স? ম্যানুয়াল গাড়ি চালানো শেখার একদম শুরুতে আছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা দেখাবো ইন্ডিয়ার রাস্তায় কিভাবে স্টেপ বাই স্টেপ ম্যানুয়াল গাড়ি চালানো যায়, একদম জিরো থেকে হিরো পর্যন্ত। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আপনি কি প্রথমবারের মতো গাড়ি চালাতে চাইছেন বাট ভাবছেন গিয়ার, ক্লাচ, ব্রেক এসব সামলাবেন কিভাবে? ভয় পাবেন না, আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে একদম বিগিনার হলেও বা বিগিনার অবস্থায়ও ম্যানুয়াল গাড়ি চালানো শিখে যেতে পারবেন। এই ভিডিওটি দেখার পর আপনি নিজেই গাড়ির চাবি ধরতে সাহস পাবেন। তাহলে আপনি প্রস্তুত তো? চলুন শুরু করি আপনার প্রথম ড্রাইভিং জার্নি। ইন্ডিয়ার রাস্তায় গাড়ি চালানোর জন্য যা যা দরকার সব এক ভিডিওতে শিখে ফেলুন। ম্যানুয়াল গাড়ি চালানোর আগে আপনাকে জানতে হবে কোন জিনিসটা কি কাজ করে, যেমন steering wheel, gear lever, clutch, brake and accelerator, hand brake, indicator O light control. Basic জিনিসগুলো ভালোভাবে চিনে নিন। ম্যানুয়াল গাড়িতে ক্লাচ কন্ট্রোল শেখাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। গাড়ি স্টার্ট দেওয়ার আগে প্রথমে ক্লাচ পুরোপুরি চাপুন, গিয়ারকে নিউট্রালে রাখুন, তারপর চাবি ঘুরিয়ে ইঞ্জিন স্টার্ট করুন। এবার গিয়ার ফার্স্ট গিয়ারে দিন, আস্তে আস্তে ক্লাচ ছাড়তে থাকুন আর হালকা করে অ্যাক্সিলারেটর চাপুন। গাড়ি চলতে শুরু করলেই আপনি সফল। গিয়ার চেঞ্জ কিভাবে করবেন? স্পিড বাড়ার সাথে সাথে গিয়ার চেঞ্জ করাটা খুবই দরকার। ফার্স্ট গিয়ারে জিরো থেকে টেন, সেকেন্ড গিয়ারে টেনের থেকে টোয়েন্টি, থার্ড গিয়ারে টোয়েন্টি থেকে ফোরটি, ফোর্থ গিয়ারে ফোরটির থেকে সিক্সটি, ফাইভ গিয়ারে সিক্সটির থেকে এইটটি। গিয়ার চেঞ্জ করার সময় ক্লাচ পুরোপুরি চাপুন, গিয়ার চেঞ্জ করুন, তারপর আস্তে আস্তে ক্লাচ ছাড়ুন। এবার ব্রেকিং এবং ক্লাচ কন্ট্রোল। গাড়ি থামানোর সময় প্রথমে পা সরিয়ে নিন অ্যাক্সিলারেটর থেকে, ব্রেকে ব্রেক চাপুন আস্তে আস্তে, তারপর ক্লাচ চাপুন। যদি পুরোপুরি থামেন, গাড়ি নিউট্রাল করে দিন এবং হ্যান্ড ব্রেক দিন। ঢালু রাস্তায় ক্লাচ কন্ট্রোল খুবই দরকার, প্র্যাকটিস করুন যাতে গাড়ি পিছনে না যায়। এবার শিখি রিভার্স গিয়ার এবং পার্কিং। ক্লাচ পুরোপুরি চাপুন, গিয়ার দিন রিভার্সে, চারপাশ দেখে আস্তে আস্তে ক্লাচ ছেড়ে গাড়ি পিছনে নিন। পার্কিং এর সময় সবসময় হ্যান্ড ব্রেক ব্যবহার করুন এবং গিয়ার নিউট্রাল নিউট্রালে রাখুন। তো আমি আশা করি আপনি এখন ম্যানুয়াল কার চালানোর সব বেসিক জিনিসগুলো শিখে গেছেন। প্র্যাকটিস করুন নিয়মিত আর নিজের কনফিডেন্স বাড়ান প্রতিদিন। যদি ভিডিওটি ভালো লাগে, আপনার হেল্পফুল হয়, তাহলে একটি লাইক দিন। নিচে কমেন্ট করে জানান কোন টিপসটা আপনার সবচেয়ে কাজে লেগেছে এবং এমন আরও সহজ বাংলা ড্রাইভিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখে ফেলুন আর প্লে লিস্টে গিয়ে আমার অন্য অন্য ইম্পর্টেন্ট ভিডিওগুলো দেখতে পারেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।